পাহাড়ি অঞ্চল থেকে কিভাবে চমৎকারভাবে সোনা উত্তোলন করা হয় দেখুন, আজকের ভিডিওতে সেটাই দেখাবো। এই লোকটা নখ দিয়ে দেখিয়ে দিচ্ছে এই পানির কালার কিছুটা সোনালী রঙের। তো এখান থেকে বেলচা দিয়ে কিছুটা মাটি এবং বালি তুলে নেওয়া হলো একটা ডিশে। এখন চারিদিক দিয়ে ঘোরালে দেখুন শেষ পর্যন্ত ময়লা যখন পড়ে যাচ্ছে, এরপরে নিচে দেখুন কি চমৎকার ভাবে সোনাগুলো জমা হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। দর্শক, এরকম সোনা তোলার আরো প্রসেস আপনাদেরকে দেখাবো এবং এর পেছনের যে কাহিনী, কেন এত সোনা ওরা পাচ্ছে, এটাও আমি আপনাদেরকে একটু পরে জানাবো। ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এখানে ঝর্ণার অঞ্চল, তো ওই ঝর্ণার যে বালি মাটি রয়েছে এগুলো তুলে এটা ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করলে এই সোনাগুলো পাচ্ছে। দেখুন এখানেও একটা ঝর্ণা রয়েছে, তো ঝর্ণার ঠিক সাইডে এই পানি চুয়ে চুয়ে পড়ছে, ওই মাটিটাই নিয়েছে, নিয়ে একটা ছোট্ট একটা ডিশে নিয়েছে, নিয়ে চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যে ময়লাগুলো সেগুলো ফেলে দিচ্ছে। আর নিচে দেখুন কত চমৎকার ভাবে স্বর্ণগুলো পাওয়া যাচ্ছে। দেখেছেন স্বর্ণের বর্তমানে যে বাজার দাম, সেটাতে চিন্তা করে দেখুন ওরা কত সহজে স্বর্ণগুলো পাচ্ছে। যেমন এই লোকটা দেখুন, এখানে সোনালী কালারের মাটি রয়েছে, এই মাটিগুলো এই ডিশে নিল, কালো এই ডিশে, ওই একই প্রসেসে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এখন কিন্তু শেষের দিকে সোনা পাবে। দেখতে পাচ্ছেন এ যদিও একটু কম পেয়েছে, তারপরেও কিন্তু অনেক। এরপর দেখুন এখানকার পানির কালার দেখুন কিছুটা সোনালী রঙের, তো এখানে সোনা আছে, লোকটা বুঝতে পেরেছে, এবার আঙুল দিয়ে দেখাচ্ছে যে হ্যাঁ এখানে সোনা আছে। তো এইভাবে ওই ডিশে নিচ্ছে, কালো কালারের ডিশ, সবগুলোই দেখবেন কালো কালারের ডিশ, এতে সোনা মানে শনাক্ত করতে সহজ হয়। দেখতে পাচ্ছেন এখন চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ময়লা ফেলে দিলে দেখুন কি চমৎকার ভাবে সোনাগুলো নিচে ভিজিবল হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। এইরকম আসলে স্বর্ণ পাওয়া যায় চায়নাতে, কিছুটা ভিয়েতনামে, আরো নেপালের কিছু জায়গাতে এই ধরনের আসলে সোনাগুলো পাওয়া যায়। যেমন এখানকার মাটির কালার দেখুন কি চমৎকার সোনালী রঙের কালার মাটিগুলোর। তো এখান থেকে বেলচা দিয়ে এই কালো ডিশে এই মাটিগুলো নেওয়া হচ্ছে, মাটি বালি এগুলো নিয়ে চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন শেষের দিকে সোনা রয়েছে। বেশ চমৎকার। কিন্তু ব্যাপারটা হচ্ছে কোটি কোটি বছর পূর্বে এই ঝর্ণা পাহাড়ি যে পদদেশ রয়েছে এগুলোতে আসলে সৃষ্টিকর্তার আসলে ভালো জানে, তো বৈজ্ঞানিক হিসাবে এভাবেই তৈরি হয়। তো সোনাগুলো তৈরি হয়, তৈরি হওয়ার পর এইভাবে আসলে মাটি পানি বালির মধ্যে মিক্সি হয়ে থাকে। তারপরে এরা এখানে গিয়ে এভাবে স্বর্ণগুলো তুলে নিয়ে আসে। দেখতে পাচ্ছেন বেশ চমৎকার। স্বর্ণ উত্তোলনের তো আরো অনেক পদ্ধতি রয়েছে, তবে এই পাহাড়ি জায়গাগুলোতে এভাবে আসলে স্বর্ণগুলো ওরা পাহাড়ি অঞ্চলের মানুষজন এভাবে তোলে। যেমন এখানে দেখুন বেলচা দিয়ে তুলছে, তুলে এখানে একটা ডিশে রাখছে, কালো ডিশ, তারপর এটা চারিদিক দিয়ে ঘোরাচ্ছে। আর এই স্বর্ণগুলো কিন্তু কোটি কোটি বছর সময় লাগে এই স্বর্ণগুলো তৈরি হতে, দেখতে পাচ্ছেন। আর আসল রহস্য অবশ্যই সৃষ্টিকর্তাই ভালো জানে আমাদের চাইতে। দেখতে পাচ্ছেন কত চমৎকার লাগছে দেখতে। দর্শক, কেমন লাগলো পাহাড়ি অঞ্চলের এই সোনা তোলার ব্যাপারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর